আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লিমু তাসলিমান কাসীরান কাসীরা, ওয়া বা'দ। দূরে এবং কাছে, দেশ এবং প্রবাসে যারা যেখান থেকে দেখছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি প্রতিদিনের মতন আজকের লাইভেও। যারা লাইভে জড়িত হচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন যে আমাকে ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা এবং বোঝা যাচ্ছে কিনা। বিভিন্নভাবে ফোন করে ডিস্টার্ব করছে, যার কারণে আমাকে লাইভটি কেটে আবার চালু করতে হলো। সবাই লাইভটি শেয়ার করুন, যারা যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করুন যে সব ঠিকঠাক আছে কিনা। জি, ক্লিয়ার আসছে। আচ্ছা, আমার যুবক, আচ্ছা, আলহামদুলিল্লাহ। সবাই কমেন্ট করে না, আমি লাইভটি কেটে আবার চালু করলাম, কারণ ফোন করে ডিস্টার্ব করছে, লাইভটি আমার ডিস্টার্ব করছে। এই জন্য দয়া করে ভাই ফোন করিয়েন না। এই জন্য একটু দেরি করে লাইভে আসি যে ফোন ডিস্টার্ব না করে। এত পরিমাণে ফোন, মানে বিরক্ত বোধ হচ্ছে। প্রয়োজনে ফোন করতে পারেন, কোনো অসুবিধা নাই, কিন্তু অনেকে অপ্রয়োজনেই ফোন করে, যার কারণে বিরক্ত বোধ মনে হয়। আচ্ছা, যাই হোক, এখন লাইভ চলাকালীন অন্তত কেউ ফোন করবেন না। আচ্ছা, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। ইনাবুল, আচ্ছা, মানজারুল, গ্রাম গঞ্জর, আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আচ্ছা প্রিয় ভাইরা, এখন কি ক্লিয়ার আছে? আমাকে শোনা যাচ্ছে ক্লিয়ার এবং বোঝা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানান, সহযোগিতা করবেন সবাই। প্রিয় ভাইরা, যারা লাইভে যুক্ত হয়েছেন, আমরা সময় নষ্ট করব না, সবার সঙ্গে পরিচিত হব, সবার সঙ্গে কথা বলবো। এই জন্য প্রথমে লাইভটি সবাই শেয়ার দিয়ে দেন, আর দয়া করে কেউ ফোন করবেন। আচ্ছা, সারফারাত একটু আগে ফোন করেছিলেন ভাই, লাইভ চালু করে দিয়েছি ইনশাআল্লাহ, লাইভ শেয়ার দিয়ে দেন। হ্যাঁ, সারফারাত, সারাফাত, সারাফাত সালাম দিয়েছেন। আচ্ছা, এনাবুল, আসসালামু আলাইকুম ভাইজান, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জি, ক্লিয়ার শোনা যাচ্ছে, ভালো হবে। হ্যাঁ ইনশাআল্লাহ, আপনার কথা ক্লিয়ার, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, 11 জন অলরেডি হয়ে গেছে, 12 জন ইনশাআল্লাহ। সবাই শেয়ার, একসঙ্গে শেয়ার দেন, দেখেন দর্শক খুব তাড়াতাড়ি জয়েন হয়ে যাবে, সবাই জয়েন হয়ে যাবে ইনশাআল্লাহ। আচ্ছা, এমডি ওবায়দুল্লাহ সালাম দিয়েছেন, আপনার কথা আচ্ছা ঠিক আছে, শোনা যাচ্ছে, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। ভাই, আমি দুবার লাইভটি কেটে চালু করলাম ডিস্টার্ব হওয়ার কারণে, ফোন করার কারণে। ফোন করলে আমি লাইভ কেটে দিব, কারণ ফোন করলে আমি লাইভে কিছু বুঝতে পারি না, কমেন্টগুলো ঠিকঠাক দেখতে পারি না, দর্শকও দেখতে পারি না। ঠিক আছে এমডি ওবায়দুল্লাহ, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তারপরে সাহাবুদ্দিন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন মাওলানা সাহেব? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছি। জি শাহাবুদ্দিন ভাই, কোথা থেকে দেখছেন ভাই? আলিম শেখ, আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছো দাদা? হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ। বলো তুমি কেমন আছো? আচ্ছা, মুখলেসুর আনসারি, আসসালামু আলাইকুম। কাসিম শেখ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, দয়া করে ইউটিউব চ্যানেলই নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন, আমাদের এই লাইভটি শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন। আচ্ছা, ফোন করে প্রয়োজনে কথা বলে, ফোন করে প্রয়োজনেই কথা বলে। হ্যাঁ, প্রয়োজনে ফোন করতে পারে, কোনো অসুবিধা নেই, অপ্রয়োজনে না করে। আচ্ছা, সারাফাত, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সাকাইর হোসেন, আসসালামু আলাইকুম, খাওয়া দাওয়া করেছেন? জি না, খাওয়া দাওয়া করিনি। ইয়ামান বিশ্বাস, আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। সাহাবুদ্দিন, আমি ডালখোলার রাহাতপুর কারিয়া, রাহাতপুর কার্নিয়া, সাহাবুদ্দিন। সবাই কেমন আছেন? সবার কাছে উত্তর আশা করি, সবাই কেমন আছেন? আসিফ আলী, আসসালামু আলাইকুম। মুসলিহুদ্দিন সালাম দিয়ে খবর জিজ্ঞাসা করেছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, সবাই কেমন আছেন? সবাই কমেন্ট করেন কোন কোন জেলা থেকে দেখছেন। ইনামুল খান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম। আচ্ছা, এমডি ইদ্রিস আলী, মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ খায়রান, বারাকাল্লাহ। সাতজন শেয়ার দিয়েছেন, ছয়জন শেয়ার করেছেন, ছয়জন, বাকি শেয়ার দেননি। আলহামদুলিল্লাহ, ভালো আছি। সাদাগর, আচ্ছা, আলিম শেখ, আপনি? আলহামদুলিল্লাহ, ভালো আছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ তাআলা। আচ্ছা, তারপরে সব কে কোথা থেকে দেখছেন অবশ্যই। কি আছে? সেরাফাত, সারাফাত, আসসালামু আলাইকুম। আচ্ছা, দোয়া চাইছি, অফিস তো আসছে। হ্যাঁ, আল্লাহ সবাইকে কবুল করুক, সবার নেক উদ্দেশ্য পূরণ করুক। আব্দুল মাতিন, আসসালামু আলাইকুম। ফরকান সালাম দিয়েছেন। শরীফ শেখ mobile number share করেছেন। আকমাল হোসেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। 12টা শেয়ার হয়েছে, আলহামদুলিল্লাহ, 12টা হয়েছে। বাকি 17 জন দেখছেন, বাকি সবাই শেয়ার দিবেন ইনশাআল্লাহ। আকমাল হোসেন সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। আর যারা আমাদের আজকের লাইভে দর্শক হিসেবে আছেন, ইনশাআল্লাহ কন্টিনিউ করেন, ইনশাআল্লাহ আমরা কিছুক্ষণ আজকে লাইভটি চালাবো ইনশাআল্লাহ। ঠিক আছে। শরীফ শেখ, ফি আমানিল্লাহ। ইয়াকুব আলী, আচ্ছা, মোহাম্মদ সালাউদ্দিন, সাউন্ডটা কমাও। মোহাম্মদ সালাউদ্দিন, কিছু আমরা ভালো আছি, আপনি কেমন আছেন? আবার কার দিয়ে, আচ্ছা, ফোন এসে দেখছি, ফোনে থেকে দেখছি। আচ্ছা, সারাফাত, আসসালামু আলাইকুম, খবর ভাইসি। আচ্ছা, আসিফ, আলহামদুলিল্লাহ। মাহফুজ আলম, হাই। মুরতুজ, মাওলানা, শহীদের কেউ নাকি আল্লাহর জাহান্নাম দিবে না? শহীদের কেউ নাকি আল্লাহ জাহান্নাম দেবে না? না, শহীদরা জান্নাত যাবে। এবং আলহামদুলিল্লাহ, যারা শহীদ, দ্বীনের জন্য শহীদ বরণ করেছে, আল্লাহ তাআলা তাদেরকে বিনা হিসাবে জান্নাত দিবেন। আল্লাহ কবুল করুক। আচ্ছা, একটা আসামি গজল হবে ইনশাআল্লাহ। ইয়াকুব, জোহর আসরের নামাজ ছুটে গেলে মাগরিবের টাইমে আমি পড়তে পারি কি? হ্যাঁ, পারেন, কোনো অসুবিধা নেই। যে কোনো নামাজ ছুটে গেছেন, যখন সময় তখনই পড়েন ইনশাআল্লাহ। আচ্ছা, এনাবুল আব্দুর রহমান বিন দিলোওয়ার হোসেন আসাম, ভাইজান পেজ ফলো করুন। হ্যাঁ, সবাই পেজটি ফলো করে দেন যারা আমাদের পেজে নতুন। আলহামদুলিল্লাহ, যারা, আমি চেন্নাই আছি, কে এনামুল, আমাদের জন্য দোয়া করবেন। আচ্ছা, যারা বিদেশ থেকে দেখছেন তারা একটু কমেন্ট করেন তো ভাই, যারা বিদেশ থেকে দেখছেন সবাই কমেন্ট করেন। আমাদের লাইভগুলো বেশি অনেক বিদেশ থেকে দিনী ভাইয়েরা দেখে, যারা প্রবাসে, যারা কাজে কর্মক্ষেত্রে গিয়েছে, সবাই একটু কমেন্ট করেন দেখি ভাইরা, বিদেশ থেকে কারা কারা দেখছেন আজকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আমি কেরালা থেকে ভাইজান। হ্যাঁ, একজন কেরালা, আনিকুল ইসলাম। আসসালামু আলাইকুম আনিকুল ইসলাম। আচ্ছা, আনিকুল ভাই কোথা থেকে? মাস্টারবেশন ছাড়ার দোয়া, ওইটার জন্য কোনো দোয়া নেই। যে কোনো পাপ থেকে বাঁচার চেষ্টা করবেন, আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, আল্লাহকে ভয় করবেন, আর ওই পাপ থেকে বাঁচার জন্য মানুষের সঙ্গ থাকবেন। হায়দ্রাবাদ থেকে শরীফ। আচ্ছা, কি যে দিল্লি থেকে কে? সুলতান। সুলতান ভাইয়ের গ্রামের বাড়ি কোথায়? সুলতান ভাইয়ের গ্রামের বাড়ি কোথায়? যারা প্রবাসে থাকে অনেক কষ্টে, যারা বিদেশে থাকে কাজ করবে তাদের অনেক কষ্ট, অনেক কষ্ট আমরা দেখতে পাই। তারা দেশের জন্য, বাড়ির জন্য, পরিবারের জন্য অনেক কষ্ট করে। আচ্ছা, আনিকুল হরিয়ানা, দেশের বাড়ি কোথায় আনিকুল? গ্রামের বাড়ি কোথায়? আচ্ছা, সাকাইর, আমি চেন্নাই থেকে। চেন্নাই যে আছেন সাকাইর ভাই, গ্রামের বাড়ি কোথায়? নাসির আহমদ, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম। আমি কেরালা থেকে। সাহাবুদ্দিন, কেরালা, দেশের বাড়ি কোন জেলা, কোন জায়গা? আমি পুনে, মহারাষ্ট্র। এমন বিশ্বাস, গ্রামের বাড়ি কোথায় ভাই? আচ্ছা, আমি মুম্বাই থেকে। সবাই গ্রামের বাড়িটাও সাথে সাথে লিখবেন যে দেশের বাড়ি কোথায়। আচ্ছা, আমি সারাফাত, কল করে সালাম নাম্বার 3। হ্যাঁ, কথা হলো তোমার সঙ্গে একটু আগে। সামির শেখ, লখনৌ থেকে। আচ্ছা, সুলতান, চৈনগর, দিনাজপুর। আচ্ছা, ইমরান আলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ালাইকুম সালাম। চাইনগর, আনিকুল ইসলাম। আচ্ছা, এমডি কাসিম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এমডি এমডি সুমন চেন্নাই থেকে দেখছি, বাড়ি কুমেদপুর। আচ্ছা, সকাল। আচ্ছা, ইয়াকুব, আমি শামসি মালদা। আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমি শামসি মালদা থেকে। আচ্ছা, কি আছে? হাফিজ ইমরান মালদা, আসসালামু আলাইকুম, ভালো আছেন মাওলানা সাহেব? হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হাফিজ ইমরান, আলহামদুলিল্লাহ, কুমেদপুর, আলহামদুলিল্লাহ। কে আছে? মাহবুব হক বিন সতাবুদ্দিন সালাম দিয়েছেন, আমি উত্তর দিনাজপুর থেকে বলছি, কাসিম শরীফ জাল কি আছে? জালগালা, আমার বাড়ি খাড়ি গোপালপুর। আচ্ছা, কে? সাহাবুদ্দিন। আচ্ছা, শরীফ রমাদান মুবারক, মুর্শিদাবাদ, ইয়ামান। আচ্ছা, এস কে মোজাহারুল সালাম দিয়েছেন উত্তর দিনাজপুর থেকে, শুক্রিয়া ভাই। একটা গাজাল বলেন। আমার উত্তর দিনাজপুর থানা, রায়গঞ্জ পোস্ট, ভাটুলহাট, গ্রাম মোহনপুর। আচ্ছা, জালসা কোন মাস থেকে? অক্টোবর থেকে ভরপুর জালসা হবে ইনশাআল্লাহ। দিনী ভাইদের অনেক জনের সঙ্গে দেখা হবে জালসা সিজনে ইনশাআল্লাহ। আরিফ, আসসালামু আলাইকুম। আচ্ছা, চলে গেল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আব্দুল কালাম। আচ্ছা, মাহফুজ সালাম দিয়েছেন। কাসিম, আমি শেয়ার করে দিয়েছি। আচ্ছা, ইমরান একটি আসামি গজল বলেন। হাফিজ বিদ্রোহী, আমি বেঙ্গালুরু থেকে, দোয়া করবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ভাই, আল্লাহ আপনাদের ভালো রাখুক, কামাই রুজি রোজগারে বরকত দান করুক, আমরা দোয়া করি। আচ্ছা, আর এস কে রাবি, আসসালামু আলাইকুম সাহেব, আমি মালদা, মালদা থেকে, ডালখোলা কি মোহাম্মদপুর কালপে উমার ইমরুল কি আছে? উমারুল সালাম দিয়েছেন। MD Sultan, you know কি আছে? আইলা তুমি, কিউ নো আইলা তুমি। আচ্ছা, বলেন, বলবো ইনশাল্লাহ, গাজাল বলবো ইনশাল্লাহ। 30 জন হয়েছে ভাই, সবাই যদি একটা করে শেয়ার দিই আমরা, 30টা শেয়ার হবে ইনশাল্লাহ। এই জন্য যারা ফেসবুক থেকে দেখছেন সবাই লাইভটি শেয়ার দেন, যারা ইউটিউব থেকে দেখছেন পেজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আব্দুল কালাম, আসসালামু আলাইকুম, আমি দার্জিলিং থেকে বলছি, আপনি কোথায় আছেন? আমি বাড়িতে আছি ভাই। ওয়ালাইকুম আসসালাম। ইয়ামান, পুনে, মহারাষ্ট্র, মুর্শিদাবাদ, আচ্ছা, নওয়াদা, আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ গাজাল হবে। যারা গাজালে রিকোয়েস্ট করছেন, how are you? আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কিষানগঞ্জ, বিহার, এমডি মাহফুজ। আচ্ছা, আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ, ইনশাল্লাহ, সবার রিকোয়েস্ট রাখবো, গাজাল হবে ইনশাল্লাহ। সবাই শেয়ার দিন ইনশাল্লাহ, সবাই শেয়ার করেন লাইভটি, সবাই লাইভটি শেয়ার করেন। আচ্ছা, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আচ্ছা, আমি ভুলকি মাদ্রাসা থেকে, শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়রান, বারাকাল্লাহ। আচ্ছা, যারা শেয়ার করলেন অসংখ্য ধন্যবাদ, শুক্রিয়া আদায় করছি তাদের, দোয়া করছি তাদের জন্য। শেয়ার করে দিয়েছি আনিকুল, শুক্রিয়া। খুব জালসা হোক, কব জালসা হোগা? ইনশাল্লাহ অক্টোবর থেকে জালসা ভরপুর হবে। জালসা কবে থেকে? যা অক্টোবর থেকে ইনশাল্লাহ লাইভ প্রতিদিন পাবেন ইনশাল্লাহ। আমাদের কমেন্টের উত্তর দেন, দিচ্ছেন না? হ্যাঁ দিচ্ছি তো, হ্যাঁ, দিচ্ছি, সবার জন্য কমেন্টের উত্তর দিচ্ছি ইনশাল্লাহ। আচ্ছা, সবাই গাজালে রিকোয়েস্ট করছেন। এই তো ফোন করে দিল আকাশ বিশ্বাস, শেষ ফোন করে দিল। ভাই আমরা লাইভটি শেষ করবো, ফোন করতে লাগছে। মালদা ইসলামপুর মাদ্রাসা। আচ্ছা, ফোন করলে লাইভ শেষ করতে বাধ্য হবো ভাই, ফোন করলে আমাদের লাইভ ডিস্টার্ব করে। দুঃখিত, আমি লাইভটি আপনাদেরকে নিয়ে কন্টিনিউ করছিলাম, ফোনে ডিস্টার্ব করছে। প্রতিদিন কিছু কিছু লোক থাকে যারা বিয়াদবি করে, তাদেরকে বুঝাতে পারেন। ছেলে কেমন আছে? হ্যাঁ আলহামদুলিল্লাহ, আব্দুল্লাহ ভালো আছে। সবাই আব্দুল্লাহর জন্য দোয়া করবেন, আমার ছেলে আব্দুল্লাহর জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আচ্ছা সাগর, ইসলামপুর মাদ্রাসাতে কি আপনার প্রোগ্রাম আছে? আছে। আসসালাম, মুর্শিদাবাদ জঙ্গিপুর আশেপাশে কোথাও প্রোগ্রাম আছে? আছে। ভাই আকাশ বিশ্বাস কে আছেন? ফোন করবেন না ভাই, ফোন করবেন না, আমি ফোন ধরতেই পারবো না, অসম্ভব। মৌলানা আগে টাকা নিয়ে বক্তব্য দেওয়া কি জায়েজ আছে? পরিস্থিতি যেরকম সেরকম স্বাভাবিক পরিস্থিতি চলতে হবে। কেমন আছেন মৌলানা? ভালো আছি আলহামদুলিল্লাহ। ফেসবুক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যারা দেখছেন ভাই, প্রিয় ভাইরা, আমি এখন আর দেখতে পাচ্ছি না যে কতজন ফেসবুক লাইভে দর্শক আছে। ফোন করে ডিস্টার্ব করতে শুরু করে দিয়েছে, এই জন্য আর দেখতে পাচ্ছি না। মোদি ফোন করে ডিস্টার্ব। কেসে হ্যাঁ মৌলানা সাহেব? আলহামদুলিল্লাহ। এই আকাশ বিশ্বাসকে ভাই ফোন করবেন না, আমি দেখতে পাচ্ছি আপনার নামটা। মহিউদ্দিনের সাথে আপনার কথা হয়েছে, কেমন আছে? মহিউদ্দিন, মহিউদ্দিন, মহিউদ্দিন মনে পড়ছে না। আজ মনমন চঞ্চল ইনশাআল্লাহ। 39 জন। আচ্ছা, আজ মনমন চঞ্চল। আচ্ছা মৌলানা, আলহামদুলিল্লাহ। মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, সে মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না।
মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, সে মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। প্রিয় ভাইরা, 16 মিনিট আমাদের লাইভটি হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমি এখন লাইভটির কেমন কি পজিশনে আছি কিছু বুঝতে পারি না। কাতলামারি মাদ্রাসা, কাতলামারি মাদ্রাসাতে আপনার প্রোগ্রাম আছে মালদা জেলা? না, আমাদের গ্রামে জালসা করলে দাওয়াতে আসবেন। কোন গ্রাম? ফোন করেন ইনশাল্লাহ, লাইভ শেষ হওয়ার পরে ফোন করেন, ইনশাল্লাহ হয়ে যাবে। মাওলানা, উত্তর দিনাজপুরের থেকে করণদিঘি থানা থেকে দেখছি, আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ ইনশাল্লাহ। মুর্তুজ, হ্যাঁ ইনশাল্লাহ। মাসুদ আলম, কোন গ্রামের মেয়ে তুমি? আচ্ছা আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, জাজাকুমুল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি আছে? সাপলামারি, সাপলামারি মাদ্রাসা, সাপলামারি মাদ্রাসা কোথায় আছে আমি জানি না। মাশাআল্লাহ, খুব সুন্দর, শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়রান, বারাকাল্লাহু ফিকুম। আমাদের লাইভে যারা অংশগ্রহণ করে আজকে ছিলেন, আছেন, সকলের জন্য দোয়া করছি। ইসারূপ, কেমন আছেন? চিনতে পারছেন? হ্যাঁ। আজ মন মোর চঞ্চলে প্রথম প্রোগ্রাম কোথায়? মনে নাই, সম্ভবত মালদা জেলাতে আছে প্রথম প্রোগ্রাম, সম্ভবত মালদা জেলা পশ্চিমবঙ্গে আছে। আর তারপরে দিনাজপুর থেকে ভরপুর প্রোগ্রাম আছে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ইস্তফা। আচ্ছা, আমি বাবার একটি ছেলে। হ্যাঁ, জাগো জাগো রে মুসলিম নওজোয়ান। লালগোলা, সীতেশনগর জলসা। হ্যাঁ, এবছর ডেট নাই সীতেশনগরে। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আমি আমতলা মাদ্রাসা। কোন আমতলা? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছে? আলহামদুলিল্লাহ। ও জন মন মোর চঞ্চলে। আব্দুল্লাহ কোথা দেখো, দেখো আব্দুল্লাহ খাওয়া দাওয়া করছে ভাই, আব্দুল্লাহ খাওয়া দাওয়া করছে, এই জন্য দেখাচ্ছে, যার কারণে জি আব্দুল্লাহকে দেখাতে পারছি না। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ। এখনো আমাদের দর্শক সংখ্যা 30 জনের উপরে আছে সম্ভবত। কি আছে? জিয়াগাছি মাদ্রাসাতে জালসা। কখন জালসা জিয়াগাছি মাদ্রাসা? আমি তো দুবার গেছি। শঙ্করপুরে আমি প্রায় দুবার না তিনবার গিয়েছি। এবছর আমি দাওয়াত পাইনি শঙ্করপুরে। আচ্ছা, আলহামদুলিল্লাহ। শঙ্করপুর মাসে জালসা কবে? আচ্ছা, দ্বীনি ইসলামের খেদমত যেন আল্লাহ রাখে, আলহামদুলিল্লাহ। গজলটা বলেন ভালো হতো মাওলানা। কোনটা গজল? দ্বীন ইসলাম, হ্যাঁ।
যারা আমাদের ইউটিউব চ্যানেল খুঁজে পাননি, তারা অবশ্যই সার্চ করবেন ইউটিউবে যে আব্দুর রহমান বিন দেলাওয়ার হোসেন আসাম, এবং আমার ছবি আছে মাথায় রুমাল দেওয়া, পেছনে কালো ব্যাকগ্রাউন্ড। ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আর 18 মিনিট হয়ে গেছে, আর 2 মিনিট টাইম আমরা লাইভে থাকবো। আপনাদের দিনই কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবেন। কুমেদপুরে জালসা আছে কি? আছে, কুমেদপুরে জালসা আছে, কুমেদপুরে জালসা আছে, হরিশ্চন্দ্রপুর কুমেদপুরে জালসা আছে। আমাদের আধারিয়া জালসা ডেট নিয়েছে কি না? আন্ধারিয়া না, আজ মোর মন চঞ্চল রে। হ্যাঁ, ওটা লাস্টে দু লাইন গাবো ইনশাল্লাহ। শঙ্করপুর আপনি তিনবার গেছেন? জি, তিনবার গেছি, জি। তারপর কি হচ্ছে, আমি সাহা দাঁত শেখ, ইচ্ছাখালী মাদ্রাসা, ইচ্ছাখালীতে আমি দুবার গেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন দাদা? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছি। মাসুদ আলম, আচ্ছা, আনিস সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। সারাফাত, সালাম আলাইকুম, তুমি আমার আপন ভাই। ইমাম সাহেবের সাথে সূরা বলা যাবে? সূরা ফাতেহা আজ মোর মন চঞ্চলে শোনাবো বলেছি, শোনাবো। 33 জন আছে, আলহামদুলিল্লাহ। মুসাররফ হোসেন, ভেরি গুড, শুক্রিয়া। চাঁদনি কলস, আচ্ছা, you know আইলা তুমি, আচ্ছা, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম। আর যারা সালাম দিচ্ছেন সকলে উত্তর দিচ্ছি, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, ঠিক আছে ভাইজান, আজকে কি আছে? ভগবানগোলা হোসেননগর জালসা আছে, আমাদের লাইভে জয়েন করবেন শেখ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমরা আজকের লাইভটিতে যারা ছিলেন সবার জন্য দোয়া করে লাইভ ভাইরা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সবার জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। যারা বিদেশে আছেন, কামাই করছেন, আল্লাহ কামাই বরকত দান করুক, এই দোয়া করি। আমি আমাদের মাদ্রাসা থেকে বলছি। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইজান, আছড়া থেকে? হ্যাঁ কবিরুল ভাই ভালো? হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আছড়া গ্রামে জালসার হ্যান্ডবিল দেখলাম মনে হচ্ছে কয়দিন আগে ইউটিউব, এই হোয়াটসঅ্যাপে। আচ্ছা, আচ্ছা, ঝারা হিম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। লাইভ শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সকলেই আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের সবার জন্য দোয়া। কি তো ফের মোলাকাত বাকি। আজকের মতন অসমাপ্ত লাইভ শেষ করছি। সরি, ভুলে গেছি, গাজালটা শেষ দু লাইন গাবো বলেছি। আজ মন মোর চঞ্চল রে ভাই, ঝরে দুটি আখি, বুঝাইলে বুঝিস না মন তুই কোন জঙ্গলের পাখি রে, আজ মন মোর চঞ্চল রে। কাঁচা বাঁশের খাট পালঙ্ক, শুকনো পাটের দড়ি, এ আত্মীয় স্বজনে মিলে রেখে আসবে আপন বাড়ি রে। আজ মন মোর চঞ্চল রে। জানাজা পড়ায়া মন তোর কবরে রাখিবে, কবরে রাখিয়া মন তোর সওয়াল করিবে রে। আজ মন মোর চঞ্চল রে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।